নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আমরা তো ভালোই আছি। আর আজ হচ্ছে গিয়ে দীঘাতে আমাদের তৃতীয় দিন। তো তৃতীয় দিন সকালে এই যে ঘুম থেকে উঠে একটু রেডি হয়ে গেছি, কারণ আমরা যাব আজকে মোহনাতে। মোহনাতে মানে আমরা যেবার আসি প্রত্যেকবারই কিন্তু মোহনায় ঘুরতে যাবই, কারণ মোহনার ওই জায়গাটা না আমাদের কিন্তু বেশ ভালো লাগে, ওইখানের বিচটাও বেশ ভালো। তো যেতে যেতে আপনাদেরকে দেখিয়ে দিই দীঘার জগন্নাথ মন্দির। পুরীতেও যেমন জগন্নাথ মন্দিরের জন্য বিখ্যাত, এখন কিন্তু দীঘাতেও সেই মন্দিরটা হচ্ছে। তো এখনও পুরোপুরি কমপ্লিট হয়নি। ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওইটা হচ্ছে গিয়ে মন্দিরের মানে তৈরি হচ্ছে আর কি। তো এখনও কমপ্লিট হতে হয়তো এক বছর লাগবে। তো যখন কমপ্লিট হবে তখন কিন্তু আবারও আসবো। তো তারপরে যে মানে চলে এসেছি একটা বিচের কাছে, আর এই বিচের পরেই কিন্তু রয়েছে mohona. তো এইখানে না স্নান করতে কিন্তু বেশ ভালো লাগে, কারণ এখানে অনেকটা বালির বিচ। তো তারপর এখানে দেখুন আমরা মোহনার কাছে চলে এসেছি, আর মোহনাটা রয়েছে ওই একটু দূরে। আর আমরা কিন্তু একটু আগে থেকেই টোটো থেকে নেমে পড়েছি, কারণ এরকম সমুদ্রের পাড় দিয়ে হেঁটে হেঁটে ওই মোহনার ওই দিকটা যাব। তাই যে এখানে দেখুন ওয়েদারটা কিন্তু বেশ ভালো, কারণ আকাশে রয়েছে হালকা হালকা মেঘ, আর একটু মাঝে মাঝে কিন্তু বৃষ্টিও হয়ে যাচ্ছে। তা দীঘার ওইদিকে মানে নিউ দীঘার ওইদিকে মানে ওইদিকে তো এরকম বৃষ্টি টিষ্টি কিছুই হচ্ছে না, আর কোনো মেঘ টেঘ কিছুই নেই। কিন্তু এই দিকটা দেখলাম এখানে মাঝে মাঝেই বৃষ্টি হয়ে যাচ্ছে। তো দেখুন এখানে চারিদিকে অনেক লোকজন এসছে, আর এই মোহনার দিকে না সকালেই সবাই আসে, মানে সকালের দিকটা এই দিক মানে এই জায়গাটা বেশ ভালো লাগে। তো এখানে দেখুন ঘোড়াও রয়েছে, এখানে অনেকে আছে যারা মানে সমুদ্রের পাড় দিয়ে ঘোড়ার পিঠে চড়ে ঘুরে ঘুরে বেড়ায়। তো তারপর আমরা একটা দোকানে বসলাম, কারণ আমরা যেহেতু অনেকটা সকালে এসেছি কিছুই খাওয়া দাওয়া করিনি। তো তারপর এখান থেকে খেয়ে নিচ্ছি ডাব, আর শিনুর হাতে দেখতে পাচ্ছেন ডাব, তা ও খাবে না। তো আমি আর আপনাদের দাদাভাই ডাব নিয়ে নিয়েছি, আর শিনু নিয়ে নিয়েছে চা। আমি ওর কাছে জিজ্ঞেস করছি কি খাবে, তো ও নাকি চা খাবে। তো যাই হোক আমরা একটুখানি ডাব খেয়ে নিচ্ছি। আর অপর দিকে দেখুন এদিকে কিন্তু এই যে জেলেদের নৌকাগুলো না আসছে সব মাছ ধরে ধরে। তো এরা দেখুন একদম লাইন দিয়ে মানে লাইন দিয়ে আসছে আর কি। তো মোহনায় যেহেতু মাছের প্রচুর বড় একটা আড়ত আছে, সেই জন্য এই মাছগুলো না সব মোহনার ওদিকেই কিন্তু যাবে। তো দেখুন মানে এই লঞ্চগুলো না মানে লঞ্চই তো হয়তো বলে, সেগুলো না সব মোহনার দিকে আসছে আর কি। তো তারপর আমাদের খাওয়া হয়ে গেলে শিনুর খাবারটা নিয়ে কিন্তু এই যে বসে পড়েছে শিনু। তো এখানে কিছুটা সময় ধরে বসে ওই চা বিস্কিট সব কিছু খেলো। আর এবারে আমরা হাঁটতে হাঁটতে যাব ওই মোহনার দিকটা। তা ও যতক্ষণে চা খাচ্ছিল ততক্ষণে কিন্তু আমি দু একটা রিলস এখানে বানিয়ে নিয়েছি, কারণ ওয়েদারটা কিন্তু ভীষণ ভালো ছিল। আগেই তো বলেছি আকাশে হালকা মেঘ ছিল, সেই কারণে রোদের তেজটা অতটা ছিল না। তো এখানে দেখুন তারপর ওখান থেকে হাঁটতে হাঁটতে আমরা কিন্তু মোহনার এদিকটা চলে এসেছি। আর এইখানে স্পেশাল হচ্ছে গিয়ে এই জায়গাটা, মানে একদম বাঁধিয়ে অনেকটা কিন্তু সমুদ্রের ভেতরে ঢোকানো।
মানে সমুদ্রের দিকটা অনেকটা ভেতর পর্যন্ত। তো তারপর এখানে দাঁড়িয়ে যে কিছু একটু দেখছিলাম, মানে শাখা টাখা সব কিছু দেখছিলাম। এখানে কিন্তু শাখার দাম ভীষণই কম ছিল। জানি এই শাখাগুলো না খুব একটা ভালো না, সেই জন্য কিন্তু আর নিইনি। তো যাই হোক, এখন যেহেতু জোয়ার আসছে সেই জন্য না মানে একদম মানে দূর পর্যন্ত যেতে দিচ্ছে না। তো আপনাদের তো আগেই দেখালাম যে জেলেদের নৌকাগুলো না আসছে, তাই দেখুন যাদের মানে মাছ ইয়ে করা হচ্ছে তারা কিন্তু চলে যাচ্ছে। তো এই দেখুন কতটা ভেতরের দিকে দেখেছেন, মানে এরকম বাঁধিয়ে দেওয়া। তো এখন এই যে বাধা দেওয়া রয়েছে, আটকানো রয়েছে, কারণ এখন যেহেতু জোয়ার আসছে আর জল কিন্তু একদম উপরে উঠে যাচ্ছে, সেজন্য এখন আর ওদিকে যেতে দিচ্ছে না। যদি ভাটার সময় থাকতো না তাহলে একদম ভিতর পর্যন্ত যেতে দিত। তো সবাই এই পর্যন্ত এসে ঘুরে যাচ্ছে। তা আমরা ওখানে দাঁড়িয়ে কিছু ছবি টবি তুলে নিয়েছি, আর তারপর কিন্তু চলে এসেছি এখানের বিখ্যাত মাছ বাজারে। তো ঢুকতেই কিন্তু এখানে রয়েছে শুটকি মাছ, মানে বিভিন্ন মাছের শুটকি আর কি। তো যাই হোক, শুকনো মাছ যাকে বলে। তো তারপরে চলে এসেছি আমরা জ্যান্ত মাছের দিকে। জ্যান্ত মাছ তো না, মরা মাছের এদিকে, যাই হোক টাটকা মাছের এদিকে। তো মানে দীঘার এই মোহনার এই জায়গাটা না মাছের জন্যই বিখ্যাত, কারণ এখানে প্রচুর ধরনের মাছ পাওয়া যায়। তো আপনাদের একটু বাস স্ট্যান্ড, মানে বাস স্ট্যান্ড না, অটো স্ট্যান্ডটা একটু দেখিয়ে দিলাম। আর এখানে যেসব মাছ আমি সবথেকে বেশি দেখলাম সেটা হচ্ছে কি ইলিশ, পমফ্রেট রয়েছে, চিংড়ি মাছ, লবস্টার, আর রয়েছে দু একটা ভোলা মাছ। কিন্তু বেশিরভাগ দোকানেই দেখতে পাবেন ইলিশ, লবস্টার আর চিংড়ি মাছ আর পমফ্রেট মাছ। তো পমফ্রেট মাছও প্রচুর দোকানে ভর্তি ছিল, দুই একটা বিভিন্ন প্রজাতির মাছ ছিল, কিন্তু বেশিরভাগই ছিল ওইসব মাছ। তো দেখুন সব দোকান ভর্তিই কিন্তু শুধু পমফ্রেট আর ইলিশ। আর ইলিশগুলো না সাইজটা ভীষণই বড় বড়, মানে 1 কিলো 1.5 কিলো, মানে 1 কিলো তো না, মানে 1 কিলো রয়েছে, তো 1.5 কিলো 2 কিলো এরকম সাইজের কিন্তু প্রচুর ইলিশ ছিল। দেখুন দোকানে একদম শুধু সাজানো সাজানো রয়েছে পমফ্রেট, ইলিশ আর ওই লবস্টার, চিংড়ি এইসব আর কি। দু একটা দোকানে কিছু ভোলা মাছ আছে, এছাড়া কিন্তু অন্যান্য মাছ খুব একটা বেশি দেখলাম না। তাই এখানে শুধু মাছ পাবেন না, এখান থেকে কিন্তু মাছ আপনারা চাইলে কেটেও নিয়ে যেতে পারেন। তার জন্য কিন্তু এই যে মাসিরা বসে বসে রয়েছে, ওনারা কিন্তু মাছ কিনে যদি ওনাদের কাছে দেওয়া হয় তাহলে কিন্তু খুব সুন্দর করে কেটে দিচ্ছে। তো তারপর আর একটু ঘোরাফেরা করে আমরা কিন্তু অটো করে চলে এসেছিলাম রুমে। তো রুমে এসে না ড্রেস চেঞ্জ করে আবার কিন্তু আমরা চলে এসেছি স্নান করার জন্য বিচে, কারণ এখন তো ভাটা নেমে গেছে প্রায়, মানে ভাটা নামছে আর কি। তা এই টাইমে না স্নান করতে কিন্তু বেশি ভালো লাগে। জোয়ারের সময় কিন্তু দীঘার মানে এই সমুদ্রের পাড়ে একদমই নামা যায় না, কারণ প্রচুর ঢেউ আসে আর পাথরের দিকে কিন্তু প্রচুর মানে ধাক্কা লাগে আর কি। তো ভাটার সময় এখানে স্নান করতে হয়, তাই যে আমরা আজকে স্নান করতে এসেছি, মানে চলে এসেছি আর কি। তা এখানে দেখুন প্রচুর লোক রয়েছে। তা আমরা যে পিসটা দিয়ে মানে যে দিকটা দিয়ে নেমেছি এখানে কিন্তু লোকজন একটু কম হচ্ছে, কিন্তু ওই যে দূরে দেখতে পাচ্ছেন ওখানে কিন্তু প্রচুর লোকজন, মানে এখানে যেহেতু বড় বড় পাথর, মানে পাথরের ডিঙিয়ে তারপর নামতে হচ্ছে, সেই কারণে কিন্তু এখানে লোকজন একটু কম রয়েছে। সেই জন্য এদিকে দেখেছেন বোটিংয়ের ব্যবস্থাগুলো না কিন্তু রয়েছে। আর ওই দিকটাতে মানে একদম উপর থেকে একদম সমুদ্র পর্যন্ত পুরোটা কিন্তু বালি, সেই জন্য এই বালির উপর দিয়ে সবার নামতে অনেকটা সুবিধা হয়, সবাই কিন্তু ওই বিচ দিয়েই বেশি নামছে। তো আমাদের হোটেল থেকে এই বিচটা একটু কাছে ছিল, সেই জন্য কিন্তু আমরা এখান দিয়ে নেমে গেছি। তো যাই হোক, এখানে দেখুন এখানেও প্রচুর লোকজন রয়েছে। তা একটু ফাঁকা ফাঁকা থাকলে কিন্তু বেশি ভালো হয়, মানে স্নান করতে একটু সুবিধা হয়, অত ভিড়ের ভিতর আমার খুব একটা ভালো লাগে না, তাই কিন্তু আমরা এখানটাতেই রয়েছি। তাই এখানেও লোকজন যে একেবারে কম সেটা বলবো না, এখানেও কিন্তু প্রচুর লোকজন। তো আমরা তো সমুদ্রের থেকে বেশি কিন্তু থাকিই ওপরের দিকে, কারণ শিনু রয়েছে যেহেতু। আর শিনু দেখুন সমানে এখানে বসে কিন্তু বালি একদম চটকে চটকে একাকার করে দিচ্ছে। তো একই সঙ্গে আপনাদের দাদাভাইও ছিল, ওনারা ওখানে বালি দিয়ে ঘর বানাচ্ছিল। আর তারপরে যে ঘোড়া দেখি শিনুর বায়না শুরু হয়ে গেছে, ঘোড়ার পিঠে চড়বে। তো ঘোড়া দেখেই বলে না মানুষ খোড়া হয়ে যায়, সেই মতন শিনুও হয়েছে, ঘোড়া দেখেই ঘোড়া মানে খোড়া হয়ে ঘোড়ার পিঠে উঠে পড়েছে। তো একা তো উঠতে পারবে না, তাই আপনাদের দাদাভাইকে সঙ্গে নিয়ে কিন্তু ঘোড়ার পিঠে চেপেছে। তো এই যে একটুখানি ঘুরে আসলো, আপনাদের দাদাভাই আমাকে বলছিল ওঠার জন্য, কিন্তু আমার উঠতে ভীষণই ভয় লাগে, তাই আমি আর উঠিনি, ওরা দুজনেই উঠেছে। তো এক রাউন্ড জাস্ট ঘুরিয়ে এনে এখানে দাঁড় করালো, তাতে করেই কিন্তু এদের দিতে হলো 100 টাকা। এর আগের বার এসেছিলাম তখন না 150 টাকা চেয়েছিল, কিন্তু এইবার দেখছি একটু কমই চাইছে, 100 টাকা। তো এই যে একটা বোট এই যে রেডি হয়েছে, এটা ভেতরে যাবে বলে। তা এইখানে না এই বোটটার ভেতরে দেখলাম যে কয়েকটা বাচ্চাও কিন্তু ছিল, মানে একদম ছোট্ট বাচ্চা, যাই হোক হয়তো 1 বছর বয়স এরকমটাই ছিল। তো জানি না এরকমটা যাওয়া ঠিক কি না, কিন্তু আমার মতে এটা কিন্তু একদমই ঠিক না। এখানে কিন্তু 3টে বাচ্চা ছিল, তিনটেই কিন্তু ওরকম 1 বছর মতন বয়স ছিল। ওদেরকেও লাইফ জ্যাকেট পরানো হয়েছিল, কিন্তু সেটা একদমই উচিত হয়নি এরকম সবাইকে মানে সপরিবারে যাওয়া। বাচ্চাগুলোকে নিয়ে কেউ যদি পাড়ের দিকে থেকে যেত তাহলে কিন্তু ভালো হতো। তো যাই হোক, যার যার ইচ্ছা, যার যেমন মত সেরকমটাই গিয়েছে। আমাদের হলে কিন্তু আমরা কখনোই ওরকম যেতাম না, এমনকি শিনুর এই বয়সেও কিন্তু শিনুকে নিয়ে আমরা একদমই যাব না। আর শিনুকে তো এখানে দেখতেই পাচ্ছেন যে কেমন লাফিয়ে লাফিয়ে কি মজা করে স্নান করছে। যাই হোক, ওর সঙ্গে এবার আমিও একটু মজা করে স্নান করব। আর ভিডিওটা কিন্তু এখানে শেষ করছি। এর পরের পার্টটা আমি কিন্তু পরের ব্লগে পোস্ট করব।